Sir, okay.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আমার হৃদয় নিংড়ানো শ্রদ্ধা প্রকাশ করছি আজকের বিজয়ের দিনে। বক্তব্য দেওয়ার মতো পরিবেশ নাই, ফাঁকা অডিয়েন্সে, তারপরও দূর দূরান্তে কিছু আগামী দিনের ভবিষ্যৎ ছাত্রছাত্রী দেখা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমার কিছু বলা। মঞ্চে উপবিষ্ট জেলা শিক্ষা অফিসার মহোদয়, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক অফিসার মহোদয় সহ সকল শিক্ষক মহোদয়কে আমি আমার শুভ সকালের শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আবারও আসসালামু আলাইকুম। বিজয় 16ই ডিসেম্বর, ইতিহাসগুলো নতুন প্রজন্মের অজানা নয়। আমরা বিজয় পেয়েছি, কিন্তু অর্জিত সবকিছু এখনো আমাদের হাতের মুঠোয় আসেনি। আমরা আশা রাখছি, আশা স্বপ্ন দেখছি, স্বপ্নে বিভোর হয়ে আছি। হয়তোবা সুন্দর একটা বাংলাদেশ আসবে, আর তারই উল্লাস আজকের এই মহান বিজয় দিবস। সেই 26শে মার্চ রাতে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং সালাম, বরকত, ভাষার মাঝে এইরকম জীবন এবং এই 5ই আগস্টে অর্জিত যেসব প্রাণ, কিছু জানা কিছু অজানা, তারা চলে গেছে এই দেশটার জন্য, এই মাটির জন্য। তাদের আত্মার মাগফিরাত কামনা করেই আমার বক্তব্য শুরু করছি। আমরা যারা আছি তারা আমরা কিভাবে এই দেশটাকে, এই জন্মভূমিকে সুন্দর রাখব, এই প্রত্যয়, এই চেতনা, এই অনুভূতি সৃষ্টির লক্ষ্যে আজকে আমার এই দুটি কথা বলা। শিক্ষা ব্যবস্থার বারবার পরিবর্তন, বিশেষ করে এটা আমি শিক্ষা বিভাগের একজন কর্মকর্তা, সেকেন্ডারি এডুকেশন অফিসার হিসাবে আমি মনে করি অত্যন্ত মর্মাহত। তারপরও আমাদেরকে বাঁচতে হবে, স্বপ্ন দেখতে হবে, চলতে হবে। এবং যে কোনো ভূখণ্ডের সফলতার ক্ষেত্রে ত্যাগ আছে, রক্ত ঝরছে, আরও ঝরবে। আর বাংলার ইতিহাসে এটা কারোই অজানা নয়। আমরা এগিয়ে যাব, আমাদের স্বপ্ন আছে। তাই বক্তব্য দিয়ে সামনে দূর দূরান্তে আশেপাশে অনেক শ্রোতা আছে, তাই আমি শুধু একটু কিছু অনুভূতি ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করব এবং কিছু সুরের মাঝে গানের তালে, যেমন স্বপ্ন আছে, স্বপ্নটা কেমন গানের সুরে যদি বলা যায়, আমার বক্তব্যগুলো কিছুটা সুরের তালে তালে আমি বক্তব্য দিতে পারি এবং এটা আমি মনে করি একটা আল্লাহ পাকের একটা নিয়ামত। যেমন দেশাত্মবোধকের একটা সঙ্গীত আজকে আমরা বলতে পারি, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে। জানি তবু চলতে হবে, এ তরী বাইতে হবে, জানি তবু চলতে হবে, এ তরী বাইতে হবে, যতই ঝড় আসুক সাগরে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে। ও, ও, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়িয়ে দেব রে। এই ধরনের সঙ্গীতগুলো নতুন প্রজন্মের হৃদয়ে হজম করতে হবে, আমল করতে হবে, দেশ সুন্দর হবে, বেঁচে যাবে। এবং দেখতেছি আমার সামনে যে এদের মধ্যে আমার এই সঙ্গীতের সুর তাদের হৃদয়ে আঘাত করেছে, আরো ভালো লাগছে। তো পাশাপাশি আমরা কিছু কিছু আরো দুইটা গানের লাইন বলতে পারি, যেমন ধনধান্য দিয়ে বলছে যে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পরের স্টেপে, ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এই শব্দটা যদি আমাদের প্রত্যেকের হৃদয়ে আমরা লালন পালন এবং আমল করতে পারতাম, তাহলে এই শেখ হাসিনার মতো আর সকল 350 এমপি পালিয়ে যাওয়ার মতো আমাদের দেশের অবস্থা হতো না। আমাদেরকে ভাবতে হবে যে আমাদেরকে একদিন মরে যেতে হবে। আমাদেরকে ভাবতে হবে আমি যে কদিন আছি, আমি আমার জীবন, আমি আমার যৌবন, আমি আমার মেধা, আমি আমার শিক্ষা, আমি আমার দীক্ষা এদেশের মাটি মানুষের সাথে মিশে তাদেরকে উপহার দিয়ে যাব। তাহলে এই অনুভূতি যদি প্রতিটা মানুষের মধ্যে জাগ্রত হয়, আজও যদি একটা ভালো মানুষের জন্ম হয়, 50 বছর পরে এই বাংলাদেশ সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। আমি আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।